Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার তিনটা জার কেকের অর্ডার ছিল, এরপরে হচ্ছে একটা ডল কেকের অর্ডার ছিল। তো ফার্স্টে আমি এগুলো কমপ্লিট করেছি। আর জার কেক আর হচ্ছে আমি জার কেকটা আমি রাতে কমপ্লিট করেছিলাম, আর ডলটা হচ্ছে আমি ফার্স্টে ক্রিম দিয়ে কভার করে রেখেছিলাম। এরপরে দিনে হচ্ছে আমি জাস্ট হচ্ছে বাহিরের ডিজাইনটা করেছি, যেহেতু আসলে অনেকটা লেট করে ওঠা হয়। তো এখন হচ্ছে আমি ভোর রাতের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি গরুর মাংস বসিয়েছি। তো মাংসটাকে হচ্ছে একটু কষা করে ভুনা করে রান্না করব, যেহেতু আসলে এক বেলা খাওয়া হয়। রমজানের সময় দেখা যায় কি খুব একটা বেশি খাওয়া হয় না, শুধু আমরা ভোর রাতে খাই, রাতে কোনো ভাত খাই না। জাস্ট হচ্ছে 10টা 11টা 12টার দিকে অন্যান্য কিছু খাই, তখন দেখা যায় আর ভাত খেতে ইচ্ছে করে না। একদম আগে থেকেও কিন্তু এই অভ্যাস, মানে রমজানে দেখা যায় শুধু এক বেলাই ভাত খাওয়া হয়। তো রমজানের সময় দেখা যায় কি ঘরের কাজকর্ম কিন্তু অনেকটা কম থাকে, যেহেতু ইফতারের আগে আগে সব কাজকর্ম, রান্না বান্না, ইফতার রেডি করা সব কিছুই হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কি ইফতারের পরে কিংবা রাতের দিক দিয়ে অত বেশি ঝামেলা হয় না।
তোমার নোজ কোনটা?
নোজ।
এটা। আই কোনটা? আই এটা না, ইয়ার। আচ্ছা, তুমি ইয়া বলো, তোমার চুল কোনগুলো? চুল। তোমার নাক কোনটা? নাক, নাক। হ্যাঁ, চোখ। হ্যাঁ, তোমার কান, তোমার মুখ, মুখ। এটা ঠোঁট, এটা ঠোঁট। তোমার দাঁত কোনটা? দাঁত। এটা <laughs> এটা তোমার দাঁত। তোমার হাত কোনটা? হাত। আঙ্গুল, আঙ্গুল। পা, পা, পা। আচ্ছা, তোমার বেলি। <laughs> ব্যাস, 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 দেখাতে হবে না, ব্যাস, শেষ। হ্যাঁ, ঠিক। আম্মু, তোমার নাম কি? তোমার নাম কি? নাম? তোমার নাম, নাম, নাম। বলো মিনহা, মিনহা। বলো মিনহা, মিন্না। ও নাম বলো মিন্না, মিনহা। বলো মিনহা, মিন্না।
আজকে আমি আপনাদের সাথে ইফতারের জন্য খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। বড়রা কিংবা বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করবে, সেটা হচ্ছে চিকেন রোল বান। তো এটা তৈরি করা খুবই ইজি। এখানে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম তরল দুধ দিয়েছি। এরপরে হচ্ছে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। তারপরে খুবই সামান্য করে আমি লবণ দিয়েছি, যেহেতু লবণ ছাড়া তেমন কিছুই মজা লাগে না। এরপরে হচ্ছে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ইস্ট। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে ইস্ট কীভাবে সংরক্ষণ করা যায়। আপনারা ইস্টটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখা যাবে কিছুদিন ভালো থাকবে। নর্মালি এমনিতে ইস্ট খুব একটা বেশি দিন যায় না। তো যাই হোক, এটা একটু আমি হালকাভাবে মিক্স করে নিয়েছি। 10 মিনিটের জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ ফাঁকে আমি চিকেনটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি মুরগির একটা বুকের মাংস নিয়েছি। এরপরে হচ্ছে সামান্য করে একটু লবণ দিয়ে পানির মধ্যে এখন আমি এটা বয়েল করে নিব। প্রায় 10-12 মিনিটের মতো আমি এটাকে বয়েল করে নিব। এর মধ্যে কিন্তু এই চিকেনটা কুক হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। তো এটা কুক হতে থাক, এদিকে হচ্ছে আমি ডোটা কমপ্লিট করে নেব। তো এদিকে হচ্ছে আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ইস্টটা কিন্তু ফুলে উঠেছে। যদি নিচে বসে থাকে পানির নিচে বা দুধের নিচে, তখন বুঝতে হবে ইস্টটা নষ্ট হয়ে গিয়েছে। এই মানে এর মিশ্রণ দিয়ে আপনারা কখনো ডো তৈরি করবেন না, এটা ফেলে দিতে হবে, এটা আর কোনো কাজে আসবে না। তো এরপরে হচ্ছে আমি এখানে ময়দা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, একটা ডিম দিয়ে দিলাম। আমি এখানে টোটাল 1.5 কাপ পরিমাণ থেকে 1.5 কাপ থেকে 2 কাপের কাছাকাছি পরিমাণ ময়দা ইউজ করব। আসলে এটা সম্পূর্ণ ডিম যেহেতু দেওয়া হয়, পানি তরল দুধ দেওয়া হয়, সেটার উপর ঘনত্বের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে ডোটা ধরে নিতে হবে। ম্যাক্সিমাম হচ্ছে 1.5 থেকে 2 কাপ পরিমাণ ময়দা লাগবে। এরপরে হচ্ছে 1 চা চামচ পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ খুব ভালোভাবে এটাকে সফট একটা ডো তৈরি করে নেব। তো আমার ডোটা সম্পূর্ণভাবে রেডি। আমি ডোটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে ডোটা যাতে উপরে ড্রাই না হয়ে যায় সেজন্য আমি সামান্য করে একটু তেল উপরে একটু মেখে দেব। এরপরে এটাকে আমি ঢেকে রাখবো টোটাল 1 ঘন্টার জন্য। তো এটা আমি ইফতারের খাওয়ার জন্যই তৈরি করছি। তো আপনারা চাইলে এটা দিনে ডোটা রেডি করে রাখতে পারেন। আমার একটু তাড়াতাড়ি সময় হয়ে গিয়েছিল, যেহেতু বাসায় টিচার ছিল, টিচার থাকলে দেখা যায় কাজ করা যায় না। যখন 4টার দিকে টিচার চলে গিয়েছে, এরপরে হচ্ছে আসলে আমি আমার কাজগুলো শুরু করেছি। যেহেতু বেশিরভাগ কাজগুলো আমি মানে ডাইনিং রুমে এসেই করি। তো এখন হচ্ছে আমি ইফতারের জন্য হচ্ছে বেসন তৈরি করে নেব বেগুনির জন্য। এখানে হচ্ছে বেসন নিয়েছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প অল্প পানি দিয়ে এখন হচ্ছে আমি বেসনের ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা হচ্ছে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি, মানে এখন যেহেতু 4:30 মতো বাজে, 1 ঘন্টার মধ্যে ফুলে যাবে, খুব একটা বেশি সময় লাগবে না, ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে ফুলে যায় অনেক সময়।
এই আর কি, দেখা যাক। তো এ ফাঁকে হচ্ছে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে চিকেনটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, চিকেনটাকে এভাবে ছুরি দিয়ে মানে ঝুরা ঝুরা করে নিব চিকেনটা। আর এই রেসিপিটা আসলে এতটাই ইজি, আপনারা সবাই তৈরি করতে পারবেন, মেহমান আসলেও তৈরি করে দিতে পারবেন, অনেক বেশি পছন্দ করবে। আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর খুব একটা বেশি উপকরণ লাগেও না, সচরাচর এই উপকরণগুলো আসলে সবার ঘরেই থাকে। তো এখানে হচ্ছে আমি এগুলো ঝোড়া ঝোড়া করে নিচ্ছি। তো এখানে আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে পুরো চিকেনটা আমি চিকেনের পুরটা আমি সম্পূর্ণভাবে কমপ্লিট করে নেব। তো এখানে আমি প্যানের মধ্যে সামান্য করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা খুব একটা বেশি দিতে হবে না, অল্প একটু দিলেই হয়ে যাবে। এরপরে হচ্ছে প্রায় আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, আর পেঁয়াজটাকে নরম করে ফেলা যাবে না। জাস্ট আমি তেলের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে নেব, মানে একটু শক্ত শক্তই থাকবে, দেখতে পাচ্ছেন হয়তোবা জাস্ট একটু হালকা নরম হয়েছে। এরপরে হচ্ছে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে, হালকাভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এরপরে যে চিকেনটা ঝুরা করে রেখেছিলাম ওই চিকেনটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার হাফ চা চামচের মতো, এরপরে ব্ল্যাক পেপার দিয়ে দিব 1 চা চামচের মতো। হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার আমি দুইটাই দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তারপর আমি এখানে হাফ কাপের মতো তরল দুধ দিয়েছি চিকেনের মধ্যে। এরপরে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে দিব 2 চা চামচের মতো ইয়া দিব, কর্নফ্লাওয়ার দিব। আর আমি এখানে 1 চা চামচের মতো ইয়া দিয়েছি, টমেটো সস দিয়েছি, সামান্য করে একটু লবণ দিয়েছি। আর 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য একটু পানির মধ্যে মিক্স করে আমি এখানে দিয়ে দিব। এটা শুধুমাত্র একটু যাতে চিকেনটা আঠালো আঠালো হয়, অনেক সময় দেখা যায় কি পুটুর দেখা যায় এগুলো বের হয়ে আসে, যাতে এটা বের হয়ে না আসে, একটু যাতে আঠালো আঠালো থাকে, সে কারণে আসলে কর্নফ্লাওয়ারটা দেওয়া, এর বাদে কিন্তু আর কিছুই না। তো 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানির সাথে মিক্স করে আমি এটা দিয়ে দিয়েছি এখানে। তো আমার বুটটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো মশলা ইউজ করিনি, ঘরে সচরাচর যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে তৈরি করেছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হবে। দোকানেরগুলো চাইতে কিন্তু ঘরেরগুলো অনেক বেশি মজা হবে। এদিকে দেখতে পাচ্ছেন আমার আধা ঘন্টার মধ্যে ডোটা যতটুকু ফুলেছে ততটুকুর মধ্যে আমি এটা বানিয়ে নিব। যেহেতু টাইমটা অনেকটা কম, সে কারণে আমি জাস্ট 25 মিনিট 30 মিনিটের মতো রেখেছি, হালকা একটু ফুলে উঠেছে, ওটাতেই আমাদের হয়ে যাবে। তো ডোর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। এখন আমি এটাকে একটু লম্বা করে আর পাতলা করে বেলে নিব।
তো রুটিটাকে হচ্ছে একটু লম্বা করেই আমি বেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন গোল করে কিন্তু আমি বেলিনি, যেহেতু এগুলো রোল হবে সেই কারণে। এরপরে হচ্ছে একটা সাইডে আমি হচ্ছে পিৎজা কাটার দিয়ে এটাকে একটু আমি কেটে নিয়েছি ডিজাইনটা যাতে হয়। ডিজাইনটা সম্পূর্ণ অপশনাল, ডিজাইন না করলেও চলবে, জাস্ট হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য আমি ডিজাইনটা করছি। এরপরে হচ্ছে আমি পুর দিয়ে দিচ্ছি, একটু বেশি করে পুরটা দিতে হবে, একদম লম্বা করে বেশি করে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি ভাঁজটা কীভাবে দিচ্ছি সেটা আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর আজকে আমি যে একটা চিকেনের বুকের মাংস দিয়ে যে পুরটা তৈরি করেছি, এটা দিয়ে টোটাল আপনারা 6টা মতো চিকেন রোল বান তৈরি করতে পারবেন, ইজিলি তৈরি করতে পারবেন। তো বাচ্চারা দেখা যায় কি এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, আপনারা বিকেলের নাস্তার জন্য কিংবা ইফতারের জন্য বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন। আর বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা কোনো প্রকারের তেলে ভাজা পোড়া ছাড়া। বাইরের দেশে কিন্তু বেশিরভাগ ইফতারে এ টাইপের খাবারগুলোই থাকে, ওরা খুবই কম পরিমাণে ভাজা পোড়া খায়। অনেক সময় আমি আসলে দেখতাম কি বাহিরে যখন গার্ডেনে যেতাম তখন বেশিরভাগ খাবার দাবার ওরা কিন্তু এরকম বানিয়ে নিয়ে আসতো অ্যারাবিয়ানরা। তো এটাকে হচ্ছে আমি রোল করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন আমি কিভাবে করেছি। এরপরে হচ্ছে মাঝখান দিয়ে ছুরি দিয়ে আমি এটাকে দুই ভাগ করে নিয়েছি। আমি এটা একটু লম্বা করেছি, বড় করেছি, আপনারা চাইলে এটাকে টোটাল 3টা ভাগে ভাগ করতে পারবেন, তখন দেখা যাবে মিডিয়াম সাইজের 3টা রোল বান হয়ে যাবে। তো এর চাইতে ছোটও করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমার যে বাকি যে ডোটা ছিল ওটা দিয়ে আমি টোটাল 3টা করেছি। এখানে হচ্ছে টোটাল আমার পাঁচটা বড়া মোটামুটি হয়েছে, বাকি একটু ডো বেঁচে গিয়েছিল, ওটা দিয়ে ছোটো করে আমি একটা তৈরি করে নিয়েছি। তো এরপরে হচ্ছে ডিমের একটা কুসুম নিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে এখন এটাকে পুরোটার মধ্যে আমি এটা ব্রাশ করে দিচ্ছি। এটা ব্রাশ করে দিলে দেখা যাবে খুবই সুন্দর একটা কালার আসবে। পুরোটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি। এরপর ডিমের উপরে চাইলে আপনারা যে টি পাওয়া যায়, টি, সাদা টি, আপনারা চাইলে সেই সাদা টিও দিতে পারবেন। আমার বাসায় আসলে টি ছিল না, সেজন্য আমি দিতে পারছি না। এরপরে এটাকে আমি এখন বেক করতে দিয়ে দিব উপরে নিচে তাপমাত্রায়। টোটাল আমি এটাকে 15 মিনিটের জন্য বেক করব 200 ডিগ্রি তাপমাত্রায়। এক এক ওভেনে কিন্তু এক এক তাপমাত্রা, আসলে কারো ওভেনের সাথে কারোটা মিলে না, তো আপনারা একটু দেখে শুনে বুঝে দিবেন। এরপর এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার একদমই ইফতারের টাইম হয়ে এসেছে। আমি চিড়াটা রেডি করে নিচ্ছি। আসলে ইফতারের টাইমে চিড়াটা না খেলে মোটেও ভালো লাগে না, যেহেতু অনেক বেশি গরম, মানে চিড়াটা খেলেই আসলে একটু শান্তি লাগে।
তো এরপরে হচ্ছে আমি বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি। আজকে আমার একদম তাড়াহুড়ার মধ্যে যেতে হয়েছে, যেহেতু সব কিছু আসলে নিজেকে একা হাতে করতে হয়। একা হাতে করলে দেখা যায় কি কাজ শেষ হয় না, মানে এটাও পড়ে থাকে ওটাও পড়ে থাকে। যখন ভাবি ছিল তখন দেখা যেত কি ভাবি একটা করতো, আমি একটা করতাম, বা আমার শাশুড়ি একটা করতো, তখন দেখা যেত মানে একজন একটা একটা করলে হয়ে যেত, তাড়াতাড়ি শেষ হয়ে যেত। কিন্তু এখন দেখা যায় আমি যদি কিছু একটা বানাই তখন দেখা যায় আমার একটু বেশি তাড়াহুড়ার মধ্যে পড়ে যেতে হয়, যেহেতু একদম সব কিছুই একা হাতে করতে হয় ওমানের মতো। তো যাই হোক, এখন হচ্ছে আমি বেগুনি আর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। আসলে বেগুনি খাওয়ার পরে এত বেশি অ্যাসিডিটি হয় বলার মতো না। তারপর বাঙালিদের একটা স্বভাব, সেটা হচ্ছে বাঙালিরা কিন্তু ভাজা পোড়া না খেলেই চলে না। আমি সবসময় বলি যে ভাজা পোড়া খাবো না খাবো না, এরপর দেখা যায় দূর একটু তৈরি করি, একটু খাই, ভালো লাগছে না, রমজান মাস, রমজানেই তো তৈরি করি, এটা কিন্তু হয় আমার ক্ষেত্রে। তো এদিকে হচ্ছে রোলটা হচ্ছে কিনা দেখছিলাম, 5 মিনিট পরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে 5 মিনিট পরে, এখনও কিন্তু কালারটা আসেনি। আর এদিকে আমার আজান দিয়ে দিয়েছে অলরেডি। তো এখন হচ্ছে আমরা ইফতারটা শুরু করে দিব, মানে এখন হচ্ছে আজান মানে আর 1 মিনিট 2 মিনিট আছে এরকম সময় আর কি। তো এখানে আমি যা যা বানিয়েছি সবই নিয়ে এসেছে, পেঁয়াজু, বেগুনি, আলু চপ তৈরি করিনি কারণ এত ভাজা পোড়া কে খাবে, শুধু পেঁয়াজু, বেগুনি আর চিড়া আর হচ্ছে চিকেন বানটা তৈরি করেছি। আর আজকে হচ্ছে শরবতে তৈরি করেছি হচ্ছে দইয়ের শরবত তৈরি করেছি। এগুলো হচ্ছে ডেলি যে দুধ নিতাম, তো দুধগুলো দেখা যায় কি রমজানের সময় খাওয়া হয় না, তো এগুলো দিয়ে হচ্ছে আমি দই তৈরি করেছি। প্রায় 2 দিনের দই দিয়ে আমি এখন শরবত বানিয়ে নিলাম এখানে 1 কেজি মতো। এরপরে হচ্ছে চনাবুট তৈরি করেছি। অলরেডি আমরা মানে রোজাটা ভেঙেছি। এদিকে হচ্ছে আমার রোলটাও হয়ে এসেছে, মানে পানি খেয়েছি, খেজুর খেয়েছি, চিড়া খেয়েছি, যেহেতু লেট হয়ে যাচ্ছিল তো ভাবলাম যে ইফতারটা করে ফেলি। তো এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। তো রোলগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করবেন, বাচ্চাদের জন্য তৈরি করবেন, বড়দের জন্য তৈরি করবেন, ফ্যামিলি মেম্বারদের জন্য তৈরি করবেন, অনেক বেশি পছন্দ হবে সবার। তো এখন হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর কালারটা সবচেয়ে বেশি সুন্দর এসেছে, যেহেতু আমরা এখানে ডিম ব্রাশ করেছিলাম, ডিমটা ব্রাশ করলে অনেক সুন্দর একটা কালার আসে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লুক এসেছে। বিকেলের নাস্তায় কিন্তু একদম ঝামেলা ছাড়াই মানে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে ইফতারের জন্য সবচাইতে বেশি হেলদি খাবার হবে এটা। তো এখন হচ্ছে বুট মুড়িটা মেখে নেব, কারণ আসলে দেখা যায় কি, আমি বলি আপনাদেরকে প্রতিদিন বলি বুট মুড়ি আর খাবো না খাবো না, তারপর ইফতারের সময় একটু বুট মুড়ি না থাকলে দেখা যায় কি মনে হয় ইফতারই হলো না। আসলে বাঙালিদের কিন্তু খুবই বাজে স্বভাব, মানে ভাজা পোড়া বুট, ছোলা বুট, এটা কিন্তু আমাদের আগে থেকে যেহেতু হয়ে এসেছে, না থাকলে দেখা যায় কেমন যেন অপূর্ণতা অপূর্ণতা লাগে। একদিন না থাকলে মনে হয় যেন কিছুই নেই, কিছুই নেই, কিছুই খেলাম না। এক মুঠ হলেও খেতে হয়, অল্প একটু করে হলেও খেতে হয়। মিহি কিন্তু একদমই বুটমুড়ি খেতে চায় না, ওকে বলতে গেলে জোর করে খাওয়ানো হয়। একটু দিলে ওখান থেকে রেখে দেয় সব সময়।
এদিকে দাও, প্লেট দাও, আমাকে দি। দাও, এদিকে ধরে দি। না, খাই না।